ইউটিউবে আমরা স্ক্রল করতে করতে প্রতিদিন অসাধারণ অসাধারণ সব অ্যানিমেটেড ভিডিও দেখি, story, movies, short clips, advertisement, এই ধরনের অসাধারণ মুভি দেখতে দেখতে আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় যে আমরা যদি এরকম বানাতে পারতাম। আমি অলরেডি একটা মুভি বানিয়েছি, চলেন দেখে নেই মুভিটা।
It was supposed to be the perfect day, but when I stopped to take a photo, I lost my friends. The jungle, so beautiful, turned into a maze. I was alone, scared, and hurt. But I kept going. I found a footprint, Lila's. It gave me hope. I followed the trail, even though my ankle hurt, and then I heard them, my friends. They'd been searching for me, and I found them all. Back at the campsite, I realized something. The jungle tested me, but I made it through. My friends were my anchor. No matter how lost I felt, they brought me home. Sometimes the hardest journeys lead you back to where you belong.
করেছে যে দেখেন ক্যারেক্টারগুলো প্রত্যেকটা সিনে সেম, ব্যাকগ্রাউন্ড বলেন, লাইটিং বলেন, সিনেমাটোগ্রাফি বলেন, সব কিছু কিন্তু সেম, যেটা সাধারণত স্টক ফুটেজ দিয়ে আমরা যে ভিডিওগুলো বানাই সেগুলোতে কিন্তু পাবেন না। It looks like real movie. আজকে আমরা মোটামুটি এই ধরনের একটা অ্যানিমেটেড শর্ট ফিল্ম অথবা অ্যানিমেটেড স্টোরি বেসড একটা ভিডিও বানাবো এবং সম্পূর্ণ AI দিয়ে। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা স্টোরি লিখব, দেন সেখান থেকে বিভিন্ন সিন ভাগ করব। একটা স্টোরির অথবা একটা মুভির তো অনেকগুলো সিন থাকে, তো এরকম অনেকগুলো সিন জেনারেট করব, সিনের জন্য প্রম্পট জেনারেট করব, দেন সেখান থেকে আমরা ইমেজ জেনারেট করব অথবা অ্যানিমেটেড ভিডিও ক্লিপস জেনারেট করব প্রত্যেকটা প্রম্পট দিয়ে। দেন ওই পুরা মুভিটার জন্য অথবা ওই পুরা অ্যানিমেটেড ভিডিওটার জন্য আমরা অডিও জেনারেট করব, মিউজিক জেনারেট করব, and then we will combine everything in a single video, এবং সম্পূর্ণটাই করব AI টুলস দিয়ে। প্রথমে আমরা যেখানে আসব সেটা হচ্ছে ডিপসিক ডট কম। আপনারা এখানে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন অথবা ক্লড ইউজ করতে পারেন, গ্রক ইউজ করতে পারেন। আমি এখানে ডিপসিক ইউজ করছি, ডাজন্ট ম্যাটার, মোটামুটি সবাই কাছাকাছি রেঞ্জের একটা আউটপুট দেয় স্টোরির জন্য। তো আমরা একটা স্টোরি লিখবো প্রথমে। তবে স্টোরি লেখার জন্য আমাদের যে জিনিসটা করতে হবে, স্টোরিটা লেখার সময় একটা প্রম্পট দিতে হবে, তার আগে কিছু জিনিস লিখে দিতে হবে যে আসলে কি নিয়ে স্টোরি আমরা আসলে চাই। আপনার স্টোরিটা ধরেন এরকম যে একটা বাচ্চা মেয়ে জঙ্গলে হারিয়ে গিয়েছে, ওকে, তাকে তার বন্ধুরা খুঁজছে, সে কোথায় কোথায় সে কিছু পায়ের ছাপ দেখতে পেল, অ্যান্ড then তার বন্ধুরা ওই ছাপ ধরে ধরে, ওই মেয়েটা ওই ছাপ ধরে ধরে তার বন্ধুদের কাছে গেল এবং বন্ধুদেরকে পেল, and that's an happy ending. তবে AI কে দিয়ে আমরা বলবো যে তোমরা এই গল্পের একটা ভালো একটা প্লট এবং কয়েকটা ক্যারেক্টার ডিফাইন করে দাও, এবং গল্পের মধ্যে যে একটা ক্লাইম্যাক্স থাকে অথবা গল্পের যে একটা পয়েন্ট অফ ভিউ থাকে এবং একটা গল্পের যে রেজুলেশন থাকে আলটিমেটলি, এসব কিছু এখানে পারফেক্টলি ডিফাইন করে দেওয়ার জন্য, সব কিছু মিলে একটা সুন্দর একটা স্টোরি লিখে দেওয়ার জন্য।
তো এই জিনিসটা AI করতে পারে কিনা আমরা প্রথমে দেখব। তার মানে হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে একটা স্টোরি লেখা। Write a story about a girl named, for example, Mia. Write a story about a girl about named Mia, and it's all about a day where Mia got lost in in the jungle while visiting with friends, and then then she suffered a lot of pain to find the footsteps her friends and eventually found them. Now write this story focusing all the all the perfect story examples, including point of view, characters, climax and resolutions. Enter. তো এখন ডিপসিক যেটা করবে সেটা হচ্ছে এটার উপর বেস করে একটা স্টোরি বানিয়ে দিবে এবং আমরা দেখব যে আসলে স্টোরিটা কেমন হয়েছে। Lost in the Green Abyss, that's the movie name or story name যেটা AI আমাদেরকে আসলে জেনারেট করে দিয়েছে। এবং পয়েন্ট অফ ভিউ হচ্ছে the story is told in the third person limited perspective, focusing on Mia's thoughts, emotions and experience. I mean হচ্ছে আমরা স্টোরি স্টোরিটা যখন আগাবো একদম স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত সব কিছু মিয়া, যে মেয়েটাকে নিয়ে আসলে গল্পটা আমরা বলছি, যে মেয়েটাকে নিয়ে আমরা মুভিটা বানাচ্ছি, সে মেয়ের ইমোশনস, এক্সপেরিয়েন্স, পেইন্স এবং তার যে জার্নিটা, সেই জার্নিটা তার মুখ থেকে আমরা শুনবো, অথবা পয়েন্ট অফ ভিউটা হবে তার মুখ থেকে, তার একটা এক্সপিরিয়েন্স আমরা পুরো মুভি আকারে দেখাবো, একটা শর্ট মুভি আকারে একটা বা অ্যানিমেটেড স্টোরি হিসাবে। Let's see যে আসলে কিভাবে কি করা যায়। এখানে ক্যারেক্টার হয়েছে Mila, Laila, Jake, Ravi and the jungle. এখানে মোটামুটি পাঁচটা ক্যারেক্টার এখানে ক্যারেক্টার থাকবে ইউজুয়ালি। স্টোরিটা হচ্ছে it was suppose to be the perfect day. Mia and her friends Laila, Lila, Jake and Ravi had been planning their jungle adventure for weeks. So that's a very good I mean that's a very good I mean starting. Okay, আমি পুরো গল্পটা পড়লাম না, but this is the actually story and climax আছে, রেজুলেশনস আছে, অ্যাকশন আছে and everything is there. এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট is done. এখন আমাদের সেকেন্ড পার্টে যেটা আমরা করব সেটা হচ্ছে যে এই যে স্টোরি, এই স্টোরিতে তো অনেক কিছু থাকে তাই না? তার মানে হচ্ছে অনেক কিছু হচ্ছে প্রত্যেকটা সিন ওয়াইজ আমরা ভাগ করব। যে now let's structure the story scene wise, scene wise or create scenes from the starting to ending with right A I media generations for each A I media না দিয়ে A I image generations for each scenes. Okay, এখন আমরা তাকে বললাম যে তুমি এই যে গল্পটা লিখছো এই গল্পটার জন্য প্রত্যেকটা সিনের জন্য তুমি প্রম্পট দাও, প্রম্পট আমাকে দাও, ঠিক আছে, with right prompt. So say scene বানাবে, দেন প্রম্পটস বানাবে আমাদের জন্য। আমরা যেটা করব পরবর্তী ধাপে এই প্রম্পটসগুলো নিয়ে আমাদের থার্ড পার্টি যে টুলসগুলো আছে, যেমন মাইক্রোসফট কোপাইলট আছে, তারপরে হচ্ছে পিক্সভার্স আছে, এগুলো আমরা ইউজ করতে পারি for each scenes. Make the prompts detail and keep the characters all the prompts so that each image or clip or movie clip type of character appearance generate this movie I generate the same impact. So that looks good. Okay, আমি প্রম্পটটা ভিডিওটা নিচে দিয়ে দিব, so don't worry about it, আপনারা জাস্ট কপি অ্যান্ড পেস্ট করবেন। এখন দেখি সে আসলে কিভাবে কি করে, সিনগুলো কিভাবে জেনারেট করে, দেন প্রম্পটসগুলো আসলে পারফেক্টলি দেয় কিনা। Okay, scene one, the beginning of the adventure. Prompt হচ্ছে a group of four teenagers stands at the edge of a lush Vibrant jungle, Mia, a fourteen years old girl with shoulder length brown hair, wear a green t-shirt, khaki shorts and hiking boots and everything. মানে I mean the প্রম্পটটা হচ্ছে একদম ডিটেল এবং প্রম্পটিংটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট। এই প্রম্পটটা যত ডেসক্রিপটিভ হবে, যত ডিটেল হবে, আমরা পরবর্তীতে যেই ধরনের ইমেজ জেনারেট করব অথবা যেই মুভিটা জেনারেট করব, I mean যেই মুভি ক্লিপসটা জেনারেট করব, সেটা হবে পারফেক্ট। এটা হচ্ছে সিন ওয়ানের জন্য প্রম্পট, সিন টু এর জন্য প্রম্পট, ওকে, সিন ফোর ফোর এর জন্য prompt, five, six, seven, okay, perfect. তার মানে হচ্ছে সাতটা সিন আমরা পেয়েছি। এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে আমরা আমাদের হাতে এখন দুইটা অপশন আছে। এক হচ্ছে আমরা ইমেজ জেনারেট করতে পারি, দেন ইমেজগুলো নিয়ে পরবর্তীতে এগুলোকে অ্যানিমেট করতে পারি, অথবা এমন একটা টুল ইউজ করতে পারি যেখানে ইমেজ জেনারেশন প্লাস অ্যানিমেশন দুইটা একসাথেই হয়। ওকে, আমরা দুইটাই চলেন একটু দেখি, তাহলে জিনিসটা আপনার জন্য ইজি হয়ে যাবে। সো থার্ড স্টেপ, থার্ড স্টেপে আমাদের first step done, second step done, আমাদের scenes and prompts everything done. এখন আমরা ইমেজ জেনারেট করব প্রত্যেকটা সিনের জন্য। ডিপসিকের প্রথমে সিন ওয়ানে আসি, সিন ওয়ানে এসে জাস্ট এখানে কপি, দেন এখানে এসে জাস্ট পেস্ট করে দেবো। এখানে ইমেজ অর টেক্সট, সো আমরা টেক্সট দিলাম, পেস্ট। ওকে, এখানে দেখেন কতগুলো অপশনস আছে যে এটা দিয়ে আমরা আসলে কি কি এখানে ইনক্লুড করতে চাই। ওকে, এখানে দেখেন ফাইভ সেকেন্ডসের ডিউরেশন হবে, ভিডিও ডিউরেশন, এবং এটা ভিডিওর কোয়ালিটি মোডটা কি হবে, অটো সাউন্ড হবে কিনা, অটো সাউন্ড আমাদের দরকার নেই, অটো স্পিচ হবে কিনা, অটো স্পিচও আমাদের দরকার নেই, কারণ আমাদের সবগুলো স্পিচ আমরা একদম শেষে একসাথে করে আমরা স্পিচ জেনারেট করব। এটা স্টাইল কি হবে, ধরেন এনিমি স্টাইল করতে চাচ্ছেন নাকি না থ্রি ডি অ্যানিমেশন, নাকি কমিক, নাকি সাইবার পাঙ্ক, নাকি ক্লে। আমি এখানে কোনো কিছু সিলেক্ট করলাম না, let's see কি করে। সো আমি ক্রিয়েট করলাম এবং প্রত্যেকটা টোকেন তিরিশটা পয়েন্টস লাগবে। আমরা যখন বেসিক্যালি শুরু করি আপনি ফ্রিতে ষাটটা পয়েন্টস পাবেন প্রতিদিন, ষাটটা প্লাস বোনাস হয়ে তিরিশটা, মানে নব্বইটা পয়েন্টস পাবেন প্রতিদিন। এবং আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট আইডি ইউজ করেন তো আমাদের ছয় সাতটা সিনের জন্য মোটামুটি একটা মুভি বানানো আমাদের হয়ে যাবে। সে আমাদের জন্য এটা ক্রিয়েট করে দিচ্ছে। তো আমরা দুইটা দুইটা ভেরিয়েশন দেখি। সো একটা ভেরিয়েশন হচ্ছে এটা, আরেকটা ভেরিয়েশন দেখি যেটা আমার কাছে ভালো লাগবে। It looks good, it looks good as well. So এটাতে ক্লিক করি, দেখতেই পাচ্ছেন যে এখানে মোটামুটি আমাদের ইমেজ বানানোর জন্য আলাদা করে ইমেজ বানাতে হচ্ছে না, সরাসরি পিক্সভার্স যেটা করেছে আমরা জাস্ট প্রম্পট দিলাম, সে প্রম্পট অনুযায়ী আমাদের ইনিশিয়াল যেই মুভি ক্লিপ, প্রথম যে ক্লিপটা সেটা জেনারেট করে দিয়েছে। ওকে, এটা হচ্ছে একটা ক্লিপ। দেন এটা দেখি কেমন, it looks good as well. আমরা যেটা করব, আমরা এটা নেই, এটা আমাদের গল্পের সাথে মিল আছে। So let's see, let's download it, download. আমরা এখানে আপস্কেল করতে পারি, সাউন্ড দিতে পারি, অনেক কিছু করতে পারি, বাট আপাতত এগুলো দরকার নেই। সো আমাদের সিন ওয়ানের জন্য আমাদের ক্লিপ রেডি, ঠিক আছে, আমাদের পিক্সভার্সের সিনটা রেডি। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে সিন টুতে যাব। সিন টু থেকে এই প্রম্পট জাস্ট কপি করব, কপি, এটা ডিলিট, দেন পেস্ট করলাম, পেস্ট করে আবার ক্রিয়েট করলাম। সো এখানে দেখেন সে ক্রিয়েট করছে আপনার জন্য ক্লিপটা। তার মানে হচ্ছে এই আমরা যদি পিক্সভার্স ইউজ করি, আমাদের আলাদা করে লিওনার্দো এআই বা স্টেবল ডিফিউশন অথবা মাইক্রোসফট কোপাইলট অথবা অন্যান্য যে ইমেজ জেনারেটিং টুলসগুলো আছে সেগুলো ইউজ করতে হবে না। So that's a good point. So দুই নম্বরে সিনে কি আছে যে a fourteen year old girl with brown hair and green T shirt stands alone on a jungle trail. একা একা চোদ্দ বছরের একটা মেয়ে ব্রাউন হেয়ারের গ্রিন শার্ট গায়ে সে একটা জঙ্গলের একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, চারদিকে তাকাচ্ছে nervously. She looks around nervously, her eyes wide with fear. সে ভয় পাচ্ছে, তার চোখে অনেক ভয়। The jungle is dense and shadowy with tall trees, অনেক লম্বা লম্বা অনেক লম্বা লম্বা গাছ, অ্যান্ড ডিস্ট্যান্ট এবং দূর থেকে পাখি ডাকছে, এরকম একটা জিনিস, এরকম একটা এরকম একটা এনভায়রনমেন্ট। ওকে, যদি আমরা দেখি যে আসলে এক্স্যাক্টলি আমাদের কথার সাথে এটা মিলছে কিনা, আমরা যেই সিনটা দিয়েছি সেই সিনটার সাথে মিলছে কিনা। So this looks like this. Okay, মেয়েটা তাকিয়ে আছে, ভয়ের ভয়ার্ত চোখ তার, এবং চারদিকে অনেক লম্বা লম্বা গাছ, এভরিথিং। I mean আমরা প্রম্পটে যা দিয়েছি এক্স্যাক্টলি সে এটা জেনারেট করে দিয়েছে। সো এখন আমরা এটাকে ডাউনলোড করব। তার মানে হচ্ছে আমাদের দুইটা সিন রেডি, দুইটা ক্লিপ রেডি। ওকে, তো এভরিথিং is here. এখন আমরা আসি তিন নাম্বারটাতে। তিন নাম্বার সিনে কি, the jungle closes in, Mia walks through the dense jungle, her face sweaty, তার সে ঘেমে গেছেন, and streaked with dirt, her green T shirt is torn, তার জামা ছিঁড়ে গেছে, her arm have scratches from thorny vines, কাঁটাযুক্ত বিভিন্ন ধরনের গাছ থেকে তার হাত কেটে গেছে, তার জামা কেটে গেছেন, everything. The jungle is dark and ever overgrown. Okay, so এই ধরনের একটা সিন ক্রিয়েট করবে dips I mean PixVerse. So let's see যে এটা আসলে সে আমাদের তিন নাম্বার সিন আমরা ক্রিয়েট করতে পারি কিনা পিক্সভার্স দিয়ে। এটাও আমরা দুই নাম্বার সিনটাও কিন্তু আমরা ডাউনলোড করে রেখেছি এখানে। সো let's see তিন নাম্বারটা সে আসলে কি করে। সো তিন নাম্বারটার জন্য আমরা জাস্ট আগের মতোই জাস্ট ডিলিট করে দিব, দেন প্রম্পট আমরা পেস্ট করে দিব, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমরা ক্রিয়েট করলাম, ক্রিয়েটে চাপ দিলাম। সো let's see যে এখন আসলে কি করে। সো এক্সাইটিং, রাইট? তো আমার এখানে কিছু পয়েন্ট কেনা আছে, ওকে, পিক্সভার্সে, that's that's why আমি একটা পর একটা জেনারেট করতে পারছি। ওকে, কিন্তু আপনি যখন পিক্সভার্স ইউজ করবেন আপনি মাত্র তিনটা ক্লিপ আপনি এইভাবে তিনটা ভিডিও জেনারেট করতে পারবেন ফ্রি অ্যাকাউন্ট দিয়ে প্রতিদিন একদিনে। তার মানে হচ্ছে আপনার যদি পিক্সভার্সের ডিফারেন্ট অ্যাকাউন্ট দিয়ে ডিফারেন্ট ইমেল দিয়ে থাকে, তাহলে আপনি তিনটা অ্যাকাউন্ট যদি আপনার থাকে, তিনটা ইমেল দিয়ে তিনটা অ্যাকাউন্ট, তার মানে হচ্ছে একদিনে আপনি নয়টা ক্লিপ জেনারেট করতে পারবেন। সো I think নয়টা দিয়ে আপনি একটা মুভি ক্রিয়েট করে ফেলতে পারবেন, short movie. So that's a great great idea. So তিন নম্বরে দেখেন, তিন নম্বরে যে ভিডিওটা সিনের সাথে মিল আছে কিনা। ওকে, তার হাতে হাতে দেখেন দাগ রয়েছে, তার জামায়, তার জামা অলমোস্ট ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে এবং সে কাইন্ড অফ একটু ভয়া ভয়ার্ত চোখে তাকিয়ে আছে, তাই না? So that exactly matches with our prompts and scene three. So আমরা এই ইমেজটাও ডাউনলোড করে নিচ্ছি। ভিডিওগুলো পারফেক্টলি আসছে কিনা। ইয়ে, that's great. ওকে, তার মানে তিনটা সিন পেয়ে গেছি। এইভাবে আমরা সবগুলা সিন জেনারেট করে ফেলবো। সো চার নাম্বারটা দেখি এখন, চার নাম্বারটা, সো let's see, চার নাম্বারটা জেনারেট করি। ওকে, চার নম্বরে আমাদের সিনের মধ্যে কি ছিল যে Mia kneels on the muddy jungle floor. Mia হামাগুড়ি দিচ্ছে, ঠিক আছে, একদম জঙ্গলের মধ্যে কাদা কাদা হয়ে আছে এরকম একটা রাস্তায় সে হামাগুড়ি দিচ্ছে। সে অনেক tired. Her brown hair messy and her green T shirt damp with sweat. তার শরীরে যে টি শার্ট ছিল সেটা একদম ঘর্মাক্ত, I mean ঘামে ভিজে গেছে এবং তার চুলগুলা এলোমেলো হয়ে গেছে এবং সে জঙ্গলের মধ্যে হামাগুড়ি দিচ্ছে। She points at a faint footprint in the mud. Her expression a mix of hope and determination. সে চাচ্ছে যেভাবে হোক তার বন্ধুদের সাথে আজকে দেখা করতেই হবে, কারণ সে রাস্তা হারিয়ে ফেলেছে, হন্যে হয়ে খুঁজছে তার বন্ধুদের পায়ের চিহ্ন। Okay, the jungle around her is damp and shadow shadowy with rain dripping from the leaves. গাছের পাতা থেকে পানি পড়ছে, বৃষ্টির ফোঁটা পড়ছে। এবং the footprint is small, likely belonging to Lila. The mood is tense but hopeful. হঠাৎ করে সে দেখলো কি রাস্তার মাঝখানে একটা ছোট্ট একটা পায়ের ছাপ, সম্ভবত এটা তার বান্ধবী লাইলার অথবা তার বন্ধু লীল লীলা, হোয়াটএভার। ওকে, দেন সে একটু আশান্বিত হলো, তার মনের মধ্যে একটু আশা জাগলো। So okay, this was the prompt. Okay, এখন দেখি যে পিক্সভার্স যেটা করেছে আমাদের জন্য, সে আসলে এক্স্যাক্টলি সেটা করতে পেরেছে কিনা। দেখতে পাচ্ছেন সে আস্তে আস্তে ছোট্ট একটা ফুটপ্রিন্ট দেখলো এবং সে হামাগুড়ি দিচ্ছে রাস্তার মধ্যে। সো that's exactly, যদিও এখানে হাতা একটু ডিস্টর্টেড হয়ে গেছে, কারণ এটা A I thing, you know. So এরকম ছোটোখাটো জিনিস আমাদের মেনে নিতেই হবে। অথবা আপনার যদি টোকেন থাকে আপনি এটা রিট্রাই করতে পারেন, রিট্রাই, তাহলে হয়তো আর একটু বেটার দিবে। যেহেতু এখানে তার হাতটা একটু ডিস্টর্টেড হয়ে গেছে, সো আমরা এটা ডাউনলোড করে রাখি, কিন্তু আমরা রিট্রাই করব যাতে করে এর চেয়ে বেটার কিছু আসলে দেয়, কারণ আমাদের হাতে কিছু পয়েন্ট আছে, I mean কিছু ক্রেডিট আছে। সো এটা আমরা ডাউনলোড করে নিলাম। স্টিল we are রিট্রাইং যে দেখি এর চেয়ে বেটার কোনো ছবি অথবা বেটার কোনো ফুটেজ সে আমাদেরকে দিতে পারে কিনা using the same prompt. Okay, let's see, সে আরেকটা ভিডিও জেনারেট করছে। So okay, this looks way good, this looks better, right? So আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। কিন্তু এর আগের ভিডিওটাতে, I mean আগের ক্লিপটাতে যেরকম একটা টেন্সড ভাব ছিল, এখানে কিন্তু টেন্স না, এখানে কিছুটা মানে I mean normal মনে হচ্ছে। ওকে, সো টেকনিক্যালি এর টেকনিক্যালি না, I mean prompt wise আগের ক্লিপটা অনেক বেশি বেটার ছিল, এই ভিজুয়ালটা অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? এখানে ডিস্টরশন কিছু নাই, হাত পা সব কিছু ঠিক আছে। সো আমরা যখন ফাইনালি এটা আউটপুট দিব তখন আরেকটু চিন্তা করবো যে আসলে কোনটা আমাদের সাথে গল্পের সাথে যায়। সো এটাও আমরা ডাউনলোড করে নিলাম। Let's see, let's go back to another scene. Scene number five. Mia slips and falls down a muddy slope in the jungle. I mean সে পড়ে গেল, আছাড় খেয়ে পড়ে গেল, স্লিপ করলো। Her face showing pain as she clutches her ankle. সে পায়ে ব্যথা পেল এবং হাঁটুতে ব্যথা পেলো এবং সে ক্লাচ করতেছে। Her green T shirt and khaki shorts are covered in mud. তার জামা কাপড় সব কিছু কাদায় একদম ভিজে ঝপঝপ ভিজে চুপসে গেছে, এরকম একটা কিছু। Her hair is wet from the rain, বৃষ্টির পানি পড়ে তার চুল ভিজে গেছে। And the jungle is dark and rainy with water streaming down the leaves and the ground slippery. So এই প্রম্পটটা দেখি, scene number five. Oh man, scene number five, great. Okay, so দেখি এই সিনটা কেমন হচ্ছে। পড়ে গেল, সে হাঁটুতে ব্যথা পেল অ্যান্ড চারদিকে বৃষ্টির পানি পড়ছে। Exactly what we asked him to make. Okay, so that's a great thing. তো আমরা এখানে ডাউনলোড করে নিব এটাও, পারফেক্ট। তারপরে আমরা যেটা করব, ছয় নাম্বার সিন। ছয় নাম্বার সিনে কি আছে? Mia limping and muddy sees her friends in the distance. Wow, Mia কি করলো? দূর থেকে তার বন্ধুদের দেখতে পেলো যে ও যে দূরে তার বন্ধুরা আছে। Lila in her bright pink shirts runs towards her with open arms, her curly blondie hair bouncing. Okay, Jack in the blue cap and Ravi with his glasses and striped shirt. I mean, সে তার বন্ধুদের দেখতে পেলো। That the mood is heartwarming and triumphant. মানে সে অনেক, I mean, তার বুক ধপধপ করতে লাগলো তার বন্ধুদের দেখে দূর থেকে। Okay, so that's the scene number six. So let's generate this. তো আগের মতোই পিক্সভার্সে আসবো আমরা। তার মানে হচ্ছে এখানে তার দুইটা বান্ধবী, I mean দুইটা ফ্রেন্ডস, দুইটা মেয়ে ফ্রেন্ডস। সো আমরা এই ভিডিওটা নিব, not this one. আমরা আসলে এই ভিডিওটা নিয়েছিলাম প্রথমে, তাই না? আপনি যখন এরকম সিন বানাবেন তখন আপনার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, অনেক কিছু করার থাকবে আসলে। তো আপনি, আমি এখানে ডিপসিক আমাকে যেই প্রম্পটগুলো দিয়েছে আমি শুধুমাত্র সেগুলো ইউজ করেছি। আপনি ইচ্ছা করলে এখানে আপনি নিজের মতো করে অনেক কিছু অ্যাড করতে পারেন। সেটা নিয়ে হয়তো ভবিষ্যতে কোনো একটা ভিডিও দিব। Just follow this page and this channel and I am sure যে you will be surprised what I am bringing for you in the future. Okay, create করলাম, দেখি আসলে সিন সিক্সে সে আসলে কি করে। সিন সিক্সে সে তার বন্ধুদের সাথে দেখবে, বন্ধুদেরকে দেখবে দূর থেকে। So that's a good scene, I think that would be a very good thing to have. A okay, so সে দেখতে পাচ্ছে তার বন্ধুরা হেঁটে যাচ্ছে এবং তার বন্ধুদের যে বর্ণনা দিয়েছি যে স্ট্রিপড শার্ট, চোখে গ্লাস, ব্লু ক্যাপ থাকবে একজনের, ওকে, এবং তারা একটা বান্ধবী এবার হেঁটে যাচ্ছে। সো সে দেখতে পেয়েছে, ওকে, সে দূর থেকে দেখতে পেয়েছে। So that's a very good thing generation. So আমরা এটা ডাউনলোড করে নেই। Last, let's go to the scene seven. Mia sits by a campfire, her ankle bandaged. সে তার বন্ধুদের সাথে মিলল অবশেষে এবং তার বন্ধুরা তার পায়ে ব্যান্ডেজ করে দিল and everything. That's a that's a good ending, that's a good resolution to have for a story. Okay, একটা স্টোরি শেষে আমরা কি করি, যে কোনো একটা মুভি বা স্টোরি শেষে কি করি, একটা রেজুলেশন থাকে, যেমন মিলে যায়। I mean যে তার যে ক্লাইম্যাক্স ছিল, তার যে সমস্যাটা ছিল, সেই সমস্যাটা সলভ করে দেওয়া হয়, তাই না? একটা একটা মুভি অথবা যে কোনো একটা গল্পের শেষে অবশেষে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগিল, এই টাইপ, তাই না? সো এখানে রেজলিউশনটা হচ্ছে যে তার বন্ধুদের সাথে সে মিলে গেল, মাঝখানে আগুন জ্বলছে একটা ক্যাম্পফায়ারের মতো, তার পায়ে ব্যান্ডেজ করা। I mean it's it's a happy scene. Okay, so let's generate a happy and the last scene for our story. তো আমরা যেটা করব সেটা হচ্ছে প্রম্পটটা নিব এখান থেকে কপি, দেন পিক্সবার্সে যাব, পিক্সবার্সে গিয়ে আগের মতোই সিম্পল ক্রিয়েট, এখানে পেস্ট করে দিব, then create. Okay, that's the last scene. তারপরে আমরা যেটা করব সেটা আরও বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে এই যে পুরো গল্পটা, এই পুরো গল্পটার আমরা অডিও জেনারেট করব মিয়ার সাউন্ড থেকে। মিয়া বলবে আসলে তার এক্সপিরিয়েন্সটা কি, তার ইমোশনটা কি, and we will use Eleven Labs for that. আমি আপনাদের দেখাবো। ওকে, সো let's see. এই যে ক্যাম্পফায়ারের মধ্যে আছে এভরি ওয়ান is happy. Okay, কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে তার বন্ধুদের মধ্যে দুইটা ছিল বয়, দুইটা ছিল গার্ল। ওকে, সো এখানে কিন্তু এআই এক্স্যাক্টলি আমাদেরকে বলতে পারে নাই, কারণ হচ্ছে আমাদের প্রম্পটে ওরকম কিছু নাই যে মিয়ার বা বন্ধুরা কারা, বান্ধবীরা কারা। ওকে, সো আমরা এখানে এক্স্যাক্টলি প্রম্পটটা দিতে পারি নাই, that's why সে একদম ইন জেনারেল একটা ভিডিও দিয়ে দিচ্ছে। সো আমরা এটা আসলে নিব না, এটা নিলে আমাদের গল্পের সাথে সামঞ্জস্য থাকে না। ওকে, সো আমরা যেটা করব সেটা হচ্ছে Mia sits by a campfire, her ankle bandaged and blanket wrapped around her shoulder. Her brown hair is messy, her green t-shirt is torn, but she smiles softly. Lila sits beside Laila sits Laila. So লাইলাটা আসলে কে, লাইলার ক্যারেক্টার কি, তার মাথার চুল কেমন, তারপর হচ্ছে তার তারপরে তার বন্ধু যেমন Jack and Ravi roast marshmallow, so তারা মার্শম্যালো বানাচ্ছে বা রোস্ট করছে এরকম। কিন্তু কথা হচ্ছে যে জ্যাক অ্যান্ড রবি তাদের ক্যারেক্টার কেমন হবে সে সেটা কিন্তু এখানে আমরা প্রম্পটে বলি না, যার কারণে সে ইন জেনারেল একটা ভিডিও আমাদেরকে, ক্লিপ আমাদেরকে জেনারেট করে দিয়েছে। সো আমরা যেটা করব, এই যে প্রম্পটটা আছে এই প্রম্পটের মধ্যে আগে দেখব যে জ্যাক অ্যান্ড রবি তারপরে লাইলা তাদের তাদের ক্যারেক্টারগুলা কেমন। Laila in her bright pink shirt runs towards আচ্ছা Jack in his blue cap, Ravi with his glasses and striped T shirt. So that's the identity of her friends, যে একজনের মাথায় ব্লু ক্যাপ থাকবে, আরেকজনের চোখে চশমা থাকবে। এই জিনিসগুলো আমরা লাস্ট প্রম্পটে কিন্তু দেই নাই। সো আমরা এই জিনিসগুলো এই প্রম্পট I mean এই জিনিসগুলো কপি করব এবং লাস্টে যে সিনে যে প্রম্পট, এই প্রম্পটে আমরা অ্যাড করব। Okay, Laila with Jack and Ravi roast marshmallows. এখানে আমরা এই প্রম্পটে আমরা অ্যাড করে দিই, যেমন কপি অ্যান্ড পেস্ট করে দিলাম যে Laila in her bright pink shirt runs runs towards her with open arms. Okay, এটা একটু এ করে দেই, Jack in his blue cap and Ravi with his glasses and striped shirt. Okay, perfect perfect. Okay, so এখন আমরা দেখি যেহেতু তাদের আইডেন্টিটিটা আমরা আইডেন্টিটিটা বা ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা এই প্রম্পটে দিয়েছি যে তার বন্ধুরা দেখতে কেমন, আশা করি যে এখন আচ্ছা, মিয়া, মিয়ার ক্যারেক্টারও কিন্তু আমরা এখানে ফুটিয়ে তুলতে পারি নাই। So Mia fourteen years old girl. Then আমরা ডিপসিকে ফিরে যাই এবং মিয়ার ইনিশিয়াল যে characteristics, fourteen years old, shoulder length brown hair, green T shirt, khaki shorts, hiking boots. So এই ক্যারেক্টার্সগুলো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে পিক্সভার্সে যখনই আমরা প্রম্পট দিব, যখনই আমরা ক্যারেক্টারগুলোর কথা লিখব, এখান থেকে জাস্ট লাইলার কথা যখন বলবো বা জ্যাকের কথা বলবো, যখন রবির কথা বলবো, তখন এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা কপি করব। যেমন মিয়ারটা আমরা এখন কপি করছি, আমি একটা দেখাই আপনাদেরকে, বাকিগুলো আশা করি আপনারা পারবেন। আমি এটা কপি করছি, দেন পিক্সভার্সে গিয়ে মিয়ার মধ্যে, মিয়ার পরে জাস্ট ব্র্যাকেটে লেখা দিব যে ওর ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এটা। Then A I will exactly generate the same kind of characteristics we are looking for. Okay, so that's it. এখন দেখি আসলে কেমন আসে। Create. Okay, so let's see. এই যে হাতে ব্যান্ডেজ করা, ওকে ফাইন। I mean মোটামুটি একটা জিনিস ওরা দাঁড় করাইছে, but it's not up to the mark যেভাবে আমরা চাচ্ছি, but it's an A I, so কিছু লিমিটেশন তো থাকবেই, কিন্তু এটা আগেরটার চেয়ে ভালো হয়েছে। Okay, so download. Okay, that's it. আমাদের মোটামুটি ক্লিপ, I mean সবগুলো ক্লিপ একসাথে জড়ো করব, কিন্তু তার আগে আমাদের আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে যে মিয়া তার যে এক্সপেরিয়েন্স সব কিছু যদি তার মুখ থেকে আমরা শুনি এবং প্রত্যেকটা সিনের উপর যদি তার কথা থাকে এবং প্রত্যেকটা সিন ওয়াইজ যদি সে সব কিছু আমরা অডিওটাকে I mean সিনের সাথে একটা অ্যাড করে দিতে পারি, then that will be a great story অথবা that will be a great movie, short movie. So let's do this. আমরা যেটা করব সেটা হচ্ছে যে ডিপসিকে যাব, ডিপসিক থেকে এক্স্যাক্টলি আমাদের যে স্টোরিটা আছে যে now summarize the story for a uh, for a two for a two or three minutes uh, for a video three minutes two or three minutes audio for the short film for the short film I am going to make. Okay, আমি তাকে বলছি যে এই গল্পটা তুমি এটা সামারাইজ করে দাও, যাতে করে আমি এখান থেকে দুই থেকে তিন মিনিটের একটা অডিও বের করতে পারি, অডিও জেনারেট করতে পারি for the short film I am going to make. এই গল্পটা নিয়ে আমি একটা ফিল্ম বানাবো। সো আমার জন্য এই ফিল্মের জন্য আমি তোমার আমাকে একটা অডিও স্ক্রিপ্ট দাও, অডিও জেনারেট করে দাও সামারি করে। সো let's see যে আসলে টাইম here আমরা কপি করলাম। কপি করার পরে আমরা যেখানে যাব সেটা হচ্ছে এলেভেন ল্যাবস। তো এলেভেন ল্যাবসে এসে টেক্সট টু স্পিচ, ওরা সাধারণত এক হাজার ক্রেডিট দেয় আপনাকে। সো এক হাজার ক্রেডিট দিয়ে আপনি পনেরোটার মতো ভিডিও বানাতে পারবেন। So don't worry about it, I mean audio generate করতে পারবেন। সো আমরা এক্স্যাক্টলি যে এই জিনিসগুলো কেটে দিব, সাউন্ড ইফেক্ট, মিয়া, এই জিনিসগুলো কেটে দিব, ঠিক আছে? সব কিছু ডান। আমরা যদিও অডিও জেনারেট করে একটু শুনবো যে আসলে জিনিসটা কেমন। ওকে, সো জেনারেট স্পিচ। ও আচ্ছা, আচ্ছা আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এখানে ভয়েসটা আপনি সিলেক্ট করে দিবেন। ভয়েসের জন্য আরাবেলা, এই ভয়েসটা আমার কাছে খুব পছন্দের, কারণ স্টোরির সাথে এটা বেশ যায়। ওকে, এবং মডেল চুজ করতে পারবেন, স্পিড চুজ করতে পারবেন। আপনার যদি আরেকটু ফাস্টার দরকার হয় আপনি ফাস্টার দিতে পারবেন, আর একটু স্লো যদি দরকার হয়, আপনার স্টোরিটা যদি ডিমান্ড করে যে আপনি স্লোলি বলবেন সব কিছু, তাহলে স্লোয়ার করে দিবেন। ওকে, এগুলা নিয়ে দরকার হলে আরেকটা ভিডিও বানাবো, বাট আপাতত এটুকু থাক। সো তো আমাদের দেখি যে ভয়েসটা কেমন হলো।
Were exploring the jungle. I'd always loved nature, but this answered. The trail split and I didn't know which way to go.
Okay, perfect, right? So আমরা অডিওটা ডাউনলোড করে নিলাম। ওকে, আমাদের অডিও ডান, আমাদের সবগুলো ক্লিপস ডান। Now what, এখন হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আমরা দেখব, সেটা হচ্ছে ক্যানভা অথবা ক্যাপকাট ইউজ করতে পারি আমরা। তো অনলাইনে যারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা ক্যানভা ইউজ করতে পারেন, অথবা যারা ডেস্কটপে কাজ করতে পারেন অথবা কাজ করতে স্বাচ্ছন্দ্য কমফোর্টেবল ফিল করেন, মোবাইলে কাজ করতে কমফোর্টেবল ফিল করেন, ক্লিপসগুলো নিয়ে আপনি ক্যাপকাটেও আপনি সাজাতে পারেন সব কিছু একটা পর একটা। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ক্যানভাতে করব। ক্যানভা লুকস গুড, কিন্তু ক্যাপকাটেও সেম জিনিস, I mean similar yeah. So আমরা এখানে ভিডিও লিখে যদি সার্চ দিই, ভিডিওর বিভিন্ন টেমপ্লেট দেখাবে। So video Canva templates, so video by Warrior Design, okay, customize this template. সিনগুলো আমরা ডিলিট করে দিই, এই সিনগুলো আমাদের লাগবে না। আমরা যেটা করব সেটা হচ্ছে আপলোডসে যাব, দেন আপলোড ফাইলস, দেন আমরা যেই ইমেজগুলো আমরা পেয়েছি একটার পর একটা, I mean image না সরি, যে ভিডিওগুলো আমরা পেয়েছি একটার পর একটা, সবগুলো ভিডিও সবগুলো ভিডিও একটার পর একটা আমরা আপলোড করব, সবগুলো ফাইভ সেকেন্ডের ভিডিও। ওকে, এই ভিডিওটা ডাউনলোড করার আগে আমাদের পিক্সভার্সের থেকে আরেকটা ক্লিপস আমাদের নিতে হবে, সেটা হচ্ছে এই ক্লিপসটা আমরা নিব। প্রথমে এই ক্লিপসটা নিয়েছিলাম, কিন্তু এই ক্লিপসটা আমরা নেই। That looks good. Okay, তো ক্যানভা থেকে যেটা করব সেটা হচ্ছে প্রথমে ভিডিওটা যেখানে ডাউনলোড করেছিলাম এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লিপস। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লিপ। তারপরে সেকেন্ড ক্লিপ হচ্ছে একটা পর একটা ধরে নিই, ধরেন আমাদের সেকেন্ড ক্লিপ হচ্ছে এটা সম্ভবত, ইয়েস, এক দুই তিন তিন চার চার, ওকে, এক দুই তিন চার, সো এটা এটা আমাদের, ইয়েস, এটা ডিলিট করে দিই, ছয়, ওকে ছয়, two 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 double six সাত, two double six, yes, two double six seven. আমি ভিডিওটা লাস্টের নাম্বারটা দেখে চেষ্টা করছি, তারপরে সিন হচ্ছে sorry two six two double six then eight double seven, okay eight double seven, তারপর হচ্ছে ওকে ফাইন। সো আমাদের মোটামুটি সবগুলো ডান। এখন আমাদের I mean অডিওটা নিব, ঠিক আছে? এলিভেন স্লেব থেকে যে ইমেজটা সরি যে অডিওটা আমরা ডাউনলোড করেছিলাম সে অডিওটা এখানে নিব। তারপরে অডিওটা আমরা ড্রাগ করে এখানে নিয়ে আসবো, ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিব।
Kept going. I found a footprint. Realized it
ওকে, দেন আমরা একদম ক্যানভাসে একদম পুরাটা করে দিব। সো ওকে পারফেক্ট। তো এইভাবে প্রত্যেকটা জিনিসের ধরেন এই যে এই লগোটা আসছে, সো আপনি যখন এটাকে একটু বড় করে দিবেন এই লগোটা কিন্তু আর থাকবে না। ওকে, ক্যানভাস যখন ফুল করে দিবেন, so that's it.
it was supposed to be the perfect day, but when I stopped to take
ইভেন আপনার হাতে যদি ক্রেডিট থাকে, আপনি যখন ডাউনলোড করবেন হয়তো এক একটা বা একটা দুইটা বা পাঁচটা ক্রেডিট দিয়ে আপনি এই লগোটা ডিলিট করে দিতে পারবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য খুব কুইকলি এটা করি নাই, বাট এটা আপনারা করতে পারেন। ওকে, সো that's it. স্ক্রিনটা একটু ছোটো করলে আপনি জিনিসটা ভালো করে দেখতে পারবেন। সো that's it. একটা এডিট করলেন, দুইটা, এখানে ভিডিওর ছবি আছে, সো পিক্সপার্স, ওকে, এভাবে ফুল ক্যানভাস করে দিবেন। ওকে, যাতে করে না দেখা যায় লগোটা। তিন নাম্বারটা হচ্ছে কিন্তু সেম। চার নাম্বারটা আপনি ক্যানভাসটা just that's it, that's it. পাঁচ নাম্বার সিন ক্লিক করবেন, ওকে, পারফেক্ট। ওকে, দেন ছয় নাম্বার, ছয় number scene, okay, that's it. Okay, সাত নাম্বার সিন, পারফেক্ট। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের ভিডিওটা ready.
Will lead you back to where you belong. It was supposed to be the perfect day, but when I stopped to take a photo, I lost my friends. The jungle, so beautiful, turned into a maze. I was alone, found a footprint. Leela's.
এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে শেয়ারে যাব, শেয়ার থেকে download M P four video page one two seven. Okay, then আপনার হাতে আরও কিছু অপশন আছে লাইক গিফ, এসভিজি আর what ever, ঠিক আছে। আমরা ভিডিওর জন্য M P four, then download. So downloading হচ্ছে। So that's it, we made our very first I mean movie, A I generated movie step by step. I hope যে ভিডিওটা আপনারা আপনাদের প্রোফাইলে সেভ করে রাখবেন এবং যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তাদের সাথে শেয়ার করবেন। সো that's it, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।